নমস্কার, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি পিয়ালি আবারও এসে গেছি একটি নতুন ব্লগ নিয়ে, আর প্রবাসী বাঙালি সংসার চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বুধবার, জানেন, মানে ওয়েদার ডিপার্টমেন্ট থেকে যেটা আসে আর কি ওয়েদার, ওইটা চেক করলাম। আজকেও বলছে বৃষ্টি হবে 60%, তবে হ্যাঁ হালকা বৃষ্টি, বেশি ভারী বৃষ্টি মানে অনেক জোরে বৃষ্টি হবে না। তো যাই হোক, সকালে রোদ উঠেছিল, ছোটোটাকে ছেড়ে এসেছি। আজকে বড়োটার কলেজ আছে একটু লেট, ও বেরোবে 11:30। তো ভাবলাম যখন 11:30 বেরোবে তো একটু ভাত টাত খাইয়ে দিয়ে মানে পাঠানোটাই বেটার। আর বিকেলে আসবে, সন্ধ্যে হয়ে যাবে। তো জিমটাও করে নিচ্ছে এখনই, কারণ এসে আর জিম পসিবল না। আর রান্না বাড়ি সব বসিয়ে দিচ্ছি, ছেড়ে এসে একদম দুর্গা বেনে 10টা হাত বের করলাম, করে রান্না বানিয়েছি। এই যে দেখুন, এইটাই আলুর পুরটা বানিয়েছি, কারণ ও বিকেলে আসবে তো একটু 4টের দিকে তো কিছু খাবে, খেয়ে যাবে সেই কখন। তো ওকে বানিয়ে দেবো একটু পটেটো স্যান্ডউইচ, আর এই যে চিকেন ভর্তা বানাবো। কালকের একটু পনির আছে, তো চিকেনটা ঠান্ডা করতে দিয়েছি, ম্যাশ করবো, সব গোছানো। ডাল হয়ে গেছে, চাল ভিজিয়ে দিয়েছি। জিম থেকে এসে ডিম সেদ্ধ খাবে, ডিম সেদ্ধও হয়ে গেছে। চলুন দেখাচ্ছি, ডাল ঠাল সব করে নিয়েছি। এই চিকেন ভর্তাটা বানাবো, একটু আলু মিক্স করবো, কারণ চিকেনটা একটু আছে কম। এই যে আমার ডিম সেদ্ধ হচ্ছে, এই যে দেখুন ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, একটু চিকেনে দেবো আলু। আর এই যে এখানে ডাল হয়ে গেছে, এই যে চিকেন ভর্তার সব জোগাড় হয়ে গেছে। ম্যাগি মশলা দিয়ে একটু বানাবো, ঝাল ঝাল করেই বানাবো। তো চলুন রান্না বাড়ি করি, আপনাদের সাথে কথা বলা শুরু করে দিলাম। জানি না কখন বৃষ্টি আসবে। অনলাইন জিনিস এনেছি, এখনও কিছু আনা বাকি আছে, যেগুলোর জন্য আমাকে যেতে হবে আজকে একটু। আমার বাড়ির সামনেই একটা কোয়ালিটি বাজার আছে, এই বাজারটিতে একটু সস্তা পাওয়া যায় সব জিনিসপত্রগুলো। তো ওখান থেকেই ভাবছি এই চিনিটা বলুন, তেল বলুন, ডাল বলুন, এগুলো সস্তা, তো এই মেন মেন জিনিসগুলো ওখান থেকেই আনবো। তো জানি না কখন যাব, তাহলে চলুন শুরু করে দিলাম, আপনারা সাথে থাকুন। আর আমি তো সেই আপনাদের বকবকি মাসি, রোজ বকবক করতে এসে যাই। তো চলুন সাথে থাকুন। কাজকর্ম হয়ে গেছে জানেন, রান্না বাড়ি সব, মানে সব কাপড় ধোয়া টোয়া সব। ছেলেটাকে নিতে বেরোবো, তার আগে ভাবলাম একটু চাই খেয়ে নিই। আবার সেই মেঘ অন্ধকার করে এসছে জানেন, তার মানে আজকেও হবে বৃষ্টি শুরু। আর ঘরের এই টুকটাক জিনিস নিতে যাওয়ার, তারপরে যেখানে যাব ওর ওপরেই একটা আর কি মাঠ আছে, মানে শপিং মল ছোট একটা, তো ওর ভেতরেও একটু যাবার ছিল, কারণ ছোটোটার তো সেইভাবে কিছুই হয়নি। তো ভাবছিলাম এক আধা দেখি যদি পাই তো আজকেই নিয়ে রাখবো, আর তো সেইভাবে টাইমও নেই। 10 তারিখ থেকে পরীক্ষা শুরু, আর পুজোর আগেই শেষ হচ্ছে।
তো কিন্তু কি করে যে বেরোবো, এক তো ওইখানে একটু ওই তেল ঠেলগুলো ওখানে কম দাম, এই জন্য ওই বাজারটিতে যাই, কিন্তু আবার ওই মেঘ কালো, জানি না কি হবে। অগত্যার মারা ওই অনলাইন অর্ডারই করতে হবে, কারণ সর্ষের তেলটি একদম শেষ হয়ে গেছে। জানি না কি করবো। যাই হোক, আজকে তো রেনকোট পরেই বেরোবো বাবা, আমি আর আমার শরীরের সাথে রিস্ক নেবো না, আমি তো ভিজলেই আমি অসুস্থ হয়ে যাচ্ছি। তাহলে চলুন চা খেয়ে বেরিয়ে যাব। ছেলেটিকে নিয়ে আসি, কিট্টুকে খাবার দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, আমরা বেরোবো, তারপরে এসে দেখবো অবস্থা বুঝে ব্যবস্থা। তাহলে চলুন করি কাজ। বলেছিলাম না ঘরের সব জিনিসপত্র নিতে যাব, বেরিয়েছি রাস্তায়। বৃষ্টিটা দেখুন কি অযোধ্যারে, দেখছেন কি বৃষ্টি চারিদিক। আমি তো রেনকোট পরেছি, কিন্তু ইনি তো কিছু পরেননি ভদ্রলোক, তাই জন্যে একটা জায়গায় দাঁড়িয়ে আছি। আর বাচ্চাদেরকে দেখুন, বাচ্চাদের যে কি মজা, এরকম কত বাচ্চা শুধু ভিজে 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 আসছে। আমাদেরও ছোটবেলার কথা মনে পড়ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরাও ছোটবেলায় এরকমই করতাম। জানি না বৃষ্টিটা কখন থামবে, মানে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, অনেক জোরে, কোথাও যেতে পারছি না, ভিজে যাব, তাই একটা জায়গায় দাঁড়িয়ে আছি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু লোকেদের, বাচ্চাদের আর কি রগরগুলো দেখছি, ইচ্ছা করে করে ওরা ভিজে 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 সব যাচ্ছে স্কুল থেকে বাড়ি। আর ভীষণ বাজে টাইমে বৃষ্টি হচ্ছে, এই টাইমটাই বাচ্চাদের ছুটির টাইম, বড় বাচ্চাদের আর কি, যারা ফিফথের পরে, ফিফথ পর্যন্ত তো তাও স্কুলগুলোতে ছুটি হয়ে যায়, 1:40, 45, 50টা, মানে সব শেষ পর্যন্ত সব স্কুলেরই ছুটি হয়ে যায়। তারপরে বড়দের ছুটি হয়, সব লাইন করে বেরোতে বেরোতে এই টাইমটা একটু দেরি হয়েই যায়। আর একদম বাজে টাইমে বৃষ্টিটা এসেছে, কিছু করার নেই, দেখি কখন বৃষ্টি কমে তবেই করতে পারবো, চাই বাড়ি যাই চাই দোকানে যাই, বৃষ্টি কমলেই যেতে পারবো। তাহলে চলুন দেখি দাঁড়িয়ে ওয়েট করি। আমার আলমারি দেখছেন কি ভয়ঙ্কর আলমারি। এই আলমারিটি আমি গোছাতে বসলে কোথার থেকে শুরু করব আর কোথার থেকে শেষ করব এটি আমি কিছুতেই বুঝে উঠতে পারি না। তো জানি না কি করে গোছাবো, পুজো আসছে সামনে, গোছাতে হবেই, কারণ আমি একটু ইন্টারন্যাশনাল ভাবে রাখি, এক জায়গায় রাখি অন্য জায়গায় খুঁজি, তারপরে খুঁজতে গিয়ে সব ঘেঁটে ঘন্ট বানিয়ে একদম যাচ্ছে তাই করে ফেলি, তারপর ওইগুলো গোছাতে আরও 6 মাস টাইম লেগে যায়। এই জন্যে এইবারে ঠিক করেছি পুজোর আগেই যেই শাড়ির সাথে যেই ব্লাউজ যেই সায়া সব ম্যাচ করে রেখে দেবো, যাতে করে ইজি হয় পরতে।
ठीक है बेटा, तुम अच्छी तरह से खा लेना। देखो तुमसे कितना काम करवा लेते ऑफिस वाले, सूख के काटा हो।
তো ওই অভিযান চলছে এখন, দেখি কত দূর কি করতে পারি। মোটামুটি একটু মানুষের মতো হয়েছে, দেখুন আলমারিটি একটু মানুষের মতো হয়েছে, মানে একদম যাচ্ছে তাই ভাবে আমি গুছিয়ে রাখি আলমারি।
সেই জায়গায় একটু ঠিকঠাক গুছিয়েছি। এই যে এইখানে শাড়ি, এখানে শাড়ি, এখানে সব সায়া, এর মধ্যে সব এই যে এই বক্সটা দেখাচ্ছি, এই বক্সটার মধ্যে সব নতুন ম্যাচিং ব্লাউজ যেগুলো আর কি পরবো। তো আর এইটা একটা পেয়েছি ম্যাচিং, মানে যেই শাড়িটা পরবো তার সাথে ম্যাচিং। আর আরবেরও কিনে রেখেছিলাম আগে আগেই, দাঁড়া না, আরবেরও আগে আগে কিনে রেখেছিলাম দুটো টি শার্ট, আর কোথায় রেখেছিলাম মনে ছিল না, পেয়েছি। আর সব থেকে মেন ইম্পর্টেন্ট, যার জন্য আলমারি খুঁজতে এসেছি, একটা নতুন কুর্তি কিনেছিলাম, সেই কুর্তিটা ভীষণ লুজ, তো ওইটা ফিটিং করতে দেবো বলে কুর্তি হারিয়ে ফেলেছি, পাচ্ছি না।
ये जा रहे हैं आपके डेली न्यूट्रिशन गैप।
দেখুন এত সুন্দর আমি মানে কাজ করি। যাই হোক, নিচের রুমে একটা ছোট আলমারি আছে নিচের ফ্লোরে, ওটা তো একবার দেখবো, এখানে তো নেই, পাইনি। আর এখানে মানে শাড়িগুলো ফলস পিকো করতে দেবো, এই জন্য আর কি বের করছি সব। তো চলুন আলমারি ঠালমারি গুছিয়েছি, এইভাবে গুছিয়ে প্যাকেট প্যাকেট করে রেখেছি যাতে করে ইজি পায়। আর এই বক্সগুলো খুব ভালো জানেন, এগুলো খুব কাজের, ঘাঁটেও না। আর এরকম করে রেখে দাও, বেশ ম্যাচিংগুলো দেখা যাচ্ছে, পটপট করে বের করে নাও। চলুন আবারও এসে গেলাম আপনাদেরকে নিয়ে আমার রান্নাঘরে। আলমারি ঠালমারি সব গোছালাম। আর ছেলেটাকে, ছোটোটাকে জ্বর এসছে, স্কুল থেকে এসে যেই ভাত খেতে বসেছে আর কি, দেখলাম জ্বর। যাই হোক ভাতটা যেমনি তেমনি করে খেয়ে উঠলো, ওষুধ খাওয়ালাম, জ্বরটা নেমে গেছিলো, এখন আবার আসছে বিকেলে, আর কাশছেও। বিকেলে একটু আদা দিয়ে লাল চা খাওয়ালাম, কারণ ওর তো মিল্ক অ্যালার্জি, নাহলে একটু আর কি দুধ টুধ দিয়ে ওই দিতাম, কিন্তু হবে না বলে তাই উপায় নেই, লাল চাটাই দিলাম আদা দিয়ে। এখন আবার বলছে মাথাটা ব্যথা, এই জ্বরটাতে এটাই, মাথাটা প্রচণ্ড ব্যথা, মাথা তুলতে পারা যাবে না। জ্বরের টেম্পারেচার হয়তো অনেক বেশি হচ্ছে না, কিন্তু জ্বরটা মানে ভয়ঙ্কর জ্বর একদম। আর এত বডি পেন হচ্ছে, মানে কি বলবো। আর ও ফ্রাইড রাইস খেতে ভালোবাসে, তাই জন্য ওর জন্য এখন বাজারেও গেলাম, বাজার থেকে আসলাম, সব সবজিপাতি জানেন তো সপ্তাহে একদিন আমরা বাজার করি, আমি আর কি এই বুধবারটিতে ওদের ফল টল সব নিয়ে এলাম, নিয়ে আর ফল টলগুলো ফ্রিজে রাখলাম না, বাইরেই রাখলাম, কারণ এই কাশছে, আবার এই ঠান্ডা ফল খেলে আরও মুশকিল। তাহলে চলুন ফ্রাইড রাইস বানিয়েছি, বড় এই ছোটোটাকে খাওয়াবো, ওষুধ খাওয়াবো। আর আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে এইভাবেই আমি নতুন নতুন ব্লগ নিয়ে আসতে থাকবো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। Tata, bye bye.